এখন মূলত হচ্ছে এই জাতটা হচ্ছে ব্রি ধান উননব্বই। এই উননব্বই ধানের ফলন হচ্ছে কিন্তু আট মেট্রিক টন এবং এর চেয়েও বেশি ভালো জমি হলে আরও পরিমাণ, যদি উপযুক্ত পরিবেশ পাওয়া এবং পরিচর্যা পাওয়া তাহলে সে আট মেট্রিক টনের উপরেও ফলন হয়। এছাড়া এর জীবনকাল হচ্ছে একশো ছাপ্পান্ন দিন। তো এই জাতটা যদি আমরা আবাদ করি তাহলে উনত্রিশের বিকল্প হিসেবে কিন্তু উননব্বই, যেমন উনত্রিশ বেজোড় বেজোড় সংখ্যা আর উননব্বই কিন্তু বেজোড় সংখ্যা, ঠিক আছে? তো উনত্রিশের বিকল্প হিসেবে আমরা কিন্তু উননব্বই জাত চাষ করবো, ঠিক আছে? আর উননব্বই জাত যদি আমরা চাষ করি যে আট মণ যদি কাটাতে ফলন হয় তাহলে আমাদের তো লাভবান হবো নাকি? আর আপনারা যারা এখানে আছেন আর যারা প্রদর্শনীমূলক কিন্তু সবাইকে দেওয়া যায় না, একটা প্রদর্শনী দেওয়া হয় একজনকে এই এলাকার মধ্যে, যে এটা দেখে প্রদর্শনী মানে কি প্রদর্শন করা। আমি এই জাতটা আসছে বাংলাদেশ সরকার আগে প্রদর্শন করছে আমাদের অফিসারের মাধ্যমে, এখানে একজনকে যে কৃষককে দেওয়া হয়েছে উনি করছে, আপনি এটা দেখবেন, দেখিয়া এই জাতটা দেখে আপনি এই জাতটা বীজ নেবেন, উনি বীজ রাখবেন, ঠিক আছে? বীজ নেবেন, বীজ নিয়ে আপনি রোপণ করবেন, আপনি ফলন হবেন। আপনি যদি আগে যদি সাত মণ ধান পাইতেন, যদি আট মণ ধান কাটাতে, তাহলে যে ফলনটা হলো এটা কিন্তু জাতীয় অর্থনীতির যুগ হলো, এটা সরকারের লাভ। সরকার এই এক মণ ধান আর বিদেশ থেকে কিনতে হলো না, উদ্বৃত্ত হলে আপনি বিক্রি করবেন, আপনি স্বাবলম্বী হবেন এবং আপনি আত্মসামাজিক মর্যাদা উন্নীত হবে। সবাইকে ধন্যবাদ। আজকে যেহেতু সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। স্যারকে।